সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচি নিয়েছে ইন্ডিয়া শিবিরের দলগুলি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত অভিযোগ নিয়ে এই কর্মসূচি নিয়েছে বিরোধী দলগুলি। আর তার আগেই সাক্ষাতের সময় দিল কমিশন। জানা যাচ্ছে, সোমবার দুপুরবেলায় বিরোধীদের সাক্ষাতের অনুমতি দেওয়া হয়েছে। সর্বাধিক তিরিশ জন প্রতিনিধি কমিশনের প্রতিনিধিদের সঙ্গে দেখা করতে যেতে পারেন বলে জানা যাচ্ছে। কমিশনের সচিব অশ্বিনী কুমার মোহাল কংগ্রেস নেতা জয়রাম রমেশকে দিয়েছেন চিঠি। সেই চিঠি অনুযায়ী রবিবার কমিশনের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিলেন জয়রাম। আর সেই চিঠির উত্তরে রবিবারই কমিশন জানিয়েছে, নির্বাচন সদনের আটতলায় সুকুমার সেন হলে তাদের প্রতিনিধিরা দেখা করবেন। স্থানাভাবের কারণে সর্বাধিক তিরিশ জনকে আসার অনুরোধ করা হচ্ছে। মনে করা হচ্ছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, রাহুল গান্ধীর ভোট চুরির প্রমাণ দেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হতে পারে। সূত্রের খবর, বিরোধী জোটের প্রায় সব দলের প্রতিনিধিরাই পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী কমিশনের দপ্তরে যাবেন। Bureau report.